Good morning friends, দেখো আজকে কি রান্না করব। আজকে রান্না করব পটল ভাজা রুটি দিয়ে খাওয়ার জন্য। দেখো পটলটা কেমন কেটে নিয়েছি, ছোট ছোট সরু সরু। আর আমার একটু লাগবে পেঁয়াজ কুচি, তো পেঁয়াজটাকে একটু কুচি করে নেব। তো হাতটা বাঁচিয়ে ওকে কড়াই দিয়েছি সর্ষের তেল, খুব বেশি দেব না। তো এই দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। তো এবার দিয়ে দেবো এই পটলগুলো, আর দেবো কিছুটা শুকনো লঙ্কা ভেঙে আর আলু। তো নুন দিয়ে দেবো, নুনটা একটু বুঝে দিতে হবে, নুনটা ভিজে গেছে। তো আর দিয়েছি হলুদ। তো এবার এটাকে আস্তে আস্তে নাড়িয়ে আর ভেজে নেব। অল্প গোলমরিচের গুঁড়ো। তো এটা যেহেতু রুটির জন্যে, তো আর কিছু দেওয়ার দরকার নেই। কত জল বেরিয়েছে দেখো। এটাকে এবার নেড়ে নেড়ে আর ভাজাটা তৈরি করে নেব। তোমরা যদি চাও একটু লঙ্কার গুঁড়োও দিতে পারো, তো আমি একটু দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। তো এই দেখো এবার এটা ধীরে ধীরে নাড়িয়ে নাড়িয়ে আর ভাজাটা তৈরি করে নেব। খুব সুন্দর লাগবে রুটি দিয়ে। তো দেখো এই টাইমে এসে কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিতে হবে, কেন ভাজাটা হয়েই এসছে। এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। তো একদম কম করে দিয়েছি গ্যাসটা। এবার আস্তে আস্তে একটু নাড়িয়ে নাড়িয়ে আর একটু ভাজাটা করে নেব। আলু একদম সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো তোমরা এইভাবে বাড়িতে করতে পারো রুটি খাওয়ার জন্যে, বেশ ভালো লাগে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর করেছি ডিমের ঝাল, তো ওটা আর দেখালাম না তোমাদের। তো দেখো ভাজাটা একদম রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো কেমন হয়েছে দেখতে দেখো, আর গরম গরম কিন্তু দারুণ লাগবে, রুটি বা ভাতের সাথে, ডালের সাথে, সব কিছুর সাথেই ভালো লাগবে। তো তোমরা চটপট বানিয়ে ফেলো। আর এই যে লঙ্কা ভাজাগুলো রুটি খাওয়ার সময় কামড়ে কামড়ে খেতে যা লাগে না, দারুণ লাগে। এই যে দেখো ভাজা হয়ে গেছে পুরো। ওকে, তো এই যে দেখো নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে, আর এই যে এখানে আছে ডিমের ঝাল। তো কেমন লাগবে বলো খেতে? তো ভিডিওটা সবাই দেখো, যদি ভালো লাগে প্লিজ।